তো গল্পের শুরু হয় the lion king সিনেমার পরের প্রাইডল্যান্ড থেকে, যেখানে এখন সিম্বার একটি মেয়ে হয়েছে যার নাম রাখা হয়েছে কিয়ারা। সিম্বা তার মেয়ের সঙ্গে খুশি মনে খেলছিল। ঠিক তখনই সে গন্ধের মাধ্যমে অনুভব করেন যে তার স্ত্রী নালা কোনো বিপদে পড়েছে। সে কিয়ারাকে তার গুহায় নিয়ে গিয়ে বলেন যে সে তার মা নালাকে উদ্ধার করে সন্ধ্যার মধ্যে ফিরে আসবে। কিয়ারা ছোট বলে কিছুটা ভয় পেয়ে যায়, কিন্তু সিম্বা তাকে আশ্বস্ত করে বলেন তার যত্ন নেওয়ার জন্য এখানে টিমন আর পুম্বা আঙ্কেল আছে। এই কথা বলে সিম্বা চলে যায় নালাকে খুঁজতে। ধীরে ধীরে রাত নামে, আকাশে ঘন কালো মেঘ জমে আর বৃষ্টি শুরু হয়। কিয়ারা জীবনে প্রথমবার বৃষ্টি দেখে। সিংহেরা সাধারণত পানিকে ভয় পায়, তাই কিয়ারাও ভয় পেয়ে যায়। তার পাশে তখন তার মা বাবাও ছিল না, তাই ভয় পাওয়াটাও ছিল স্বাভাবিক। ঠিক তখনই গুহায় রফিকি আসে। রফিকিকে দেখে কিয়ারা খুব খুশি হয়, কারণ সে তার রফিকি দাদুকে খুব পছন্দ করে। কিয়ারা তাকে বলেন যে সে পানিকে খুব ভয় পায়। রফিকি এটা শোনার পরে বলেন, তোমার শরীরে যে সিংহের রক্ত বইছে তারাও একসময় পানিকে ভয় পেত, কিন্তু তারা তাদের ভয়কে জয় করেছে। সেই সাহসের জন্যই তারা এত শক্তিশালী সিংহ হয়েছে। কিয়ারা বলেন, আমি বোধহয় কখনোই আমার বাবা সিম্বা বা দাদু মুফাসার মতো সাহসী হতে পারব না। রফিকি এই কথা শুনে সিদ্ধান্ত নেয় কিয়ারাকে তার বয়সী এক সিংহের গল্প শোনাবে। এ গল্পটি ছিল কিয়ারার দাদা মুফাসার। মুফাসা তার বাবা আর মায়ের সাথে একটি শুষ্ক জমিতে বাস করত, যেখানে বহু বছর ধরে এক ফোঁটা পানিও পড়েনি। তাই তার বাবা মা তাকে সবসময় একটি জায়গার গল্প বলত, যা সবসময় সবুজে ভরা থাকত আর যেখানে পানির কোনো অভাব ছিল না। জায়গাটি ছিল পশুদের জন্য স্বর্গের মতো, যার নাম ছিল মেলেলে। তারা মুফাসাকে বলত, এই জায়গাটি সূর্যের আলো বরাবর আর তার গন্তব্য সেখানেই। একদিন মুফাসা তার বাবা মায়ের সঙ্গে খেলছিল। ঠিক তখনই তার গায়ে একটি পানির ফোঁটা পড়ে আর আকাশ কালো মেঘে ঢেকে যায়। তার মানে সেখানে বৃষ্টি আসতে চলেছিল। সব প্রাণী খুশিতে নেচে ওঠে। মুফাসা খেলতে খেলতে একটি শুকনো খালের মধ্যে পৌঁছে যায়। এরপর এমন প্রবল বৃষ্টি শুরু হয় যে খালের মধ্যে ধীরে ধীরে পানির স্রোত বাড়তে থাকে। প্রথমে মুফাসা স্রোতে আনন্দ করছিল আর তার মা বাবাও বৃষ্টির আনন্দ উপভোগ করছিল, কিন্তু হঠাৎ বৃষ্টি এত তীব্র হয়ে যায় যে খালের মধ্যে বন্যা চলে আসে। মুফাসার বাবা মুফাসাকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দেন, কিন্তু পানির স্রোত এত জোরালো ছিল যে সে মুফাসাকে বাঁচাতে পারে না, আর মুফাসা ভেসে দূরে এক অন্য সিংহের রাজ্যে পৌঁছে যায়। যখন মুফাসার জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় যে সে একটি কাঠের টুকরোর ওপর ভেসে আছে। দূরে তার মতো বয়সের একটি সিংহ তাকে দেখছে। এটা দেখে তার মনে একটু আশা জাগে। সেই সিংহ শাবক তার নাম টাকা বলে পরিচয় দেয় এবং তাকে বলেন তাড়াতাড়ি পানির বাইরে চলে আসতে, কারণ পানিতে কুমির আছে। মুফাসা তার সব শক্তি দিয়ে সাঁতার কাটতে শুরু করে। ঠিক তখনই দুটি ছোট কুমির তাকে তাড়া করে। যখন মুফাসা তীরে পৌঁছায়, কুমিরগুলো তার কাছাকাছি পৌঁছে যায় আর টাকা তার হাত ধরে টেনে তুলে তাকে বাঁচায়। এমন সময় টাকাকে খুঁজতে তার মা ঈশা এসে পৌঁছায়। ঈশা টাকাকে বকা দেয় যে তার একা এত দূরে আসা উচিত হয়নি। সে বলেন, টাকার রক্ত রাজকীয় এবং তার জীবন খুব মূল্যবান।
কিন্তু টাকা উত্তরে বলেন, মা, দেখো, আমি একটি সিংহের জীবন বাঁচিয়েছি। ঈশা বলেন, সেটা ঠিক আছে, কিন্তু তোমার কোনো অজানা কারোর সঙ্গে বেশি মেলামেশা করা উচিত নয়। মুফাসা ঈশাকে বোঝায় যে সে কোনো অজানা নয়, বরং সে হারিয়ে গিয়েছে। ঈশা এই কথা শুনে মমতায় ভরে ওঠে এবং মুফাসাকে তার স্বামী নবাব উবাসির কাছে নিয়ে যায়। উবাসি মুফাসাকে দেখে রেগে যায় এবং ঈশাকে বলেন, তুমি এই রাজ্যে একজন বহিরাগতকে কেন আনলে? ঈশা উত্তর দেয়, মুফাসার একটি আশ্রয়ের প্রয়োজন, আমাদের উচিত তাকে সাহায্য করা। উবাসি বলেন, তাহলে একটা শর্ত হবে, টাকার সঙ্গে মুফাসার একটি দৌড়ের প্রতিযোগিতা হবে। যদি মুফাসা জিততে পারে তবে তাকে এই রাজ্যে থাকার অনুমতি দেয়া হবে। টাকা আর মুফাসার দৌড় শুরু হয়। মুফাসা ইতিমধ্যেই ক্লান্ত ছিল, তাই দৌড়ে টাকার থেকে পিছিয়ে পড়ে। কিন্তু টাকার মুফাসাকে খুব ভালো লাগে, আর সে বরাবরই একটি ভাই চেয়েছিল। তাই টাকা ইচ্ছাকৃতভাবে দৌড়ে মুফাসাকে জিতিয়ে দেয়। প্রতিযোগিতা শেষ হওয়ার পর উবাসি টাকার উপর কিছুটা রেগে যায়। সে বলেন, রাজকীয় রক্ত থাকা সত্ত্বেও তুমি কিভাবে মুফাসার কাছে হেরে গেলে? কিন্তু তারপরেও সে মুফাসাকে রাজ্যে থাকতে দিতে বাধ্য হয় শর্ত অনুযায়ী। তবে আরেকটি শর্ত দেয় যে মুফাসা শুধু নারী সিংহদের সাথে থাকবে এবং প্রধান গুহায় সে থাকতে পারবে না। এদিকে টাকার সঙ্গে মুফাসার বন্ধুত্ব আরও গভীর হয়। ঈশা মা এবং মুফাসার মধ্যেও বিশেষ সখ্যতা গড়ে ওঠে। ঈশা মা তাকে শিকারের কৌশল শিখায়। অন্যদিকে নবাব উবাসী ছিল একটু অলস প্রকৃতির একজন সিংহ। সে প্রায়ই সবসময় ঘুমিয়ে থাকত। টাকা এবং মুফাসা একসঙ্গে খেলে বড় হতে থাকে। মুফাসা অন্যান্য সিংহের চেয়ে একটু আলাদা ছিল। তার ইন্দ্রিয়গুলো ছিল খুবই তীক্ষ্ণ। সহজেই দূর থেকে হরিণের গন্ধ বুঝতে পারত এবং বাতাসের দিক নির্দেশনা অনুযায়ী সঠিকভাবে ধারণা করতে পারত। এমনই একদিন ঈশা মা মুফাসাকে নিয়ে হরিণ শিকারে বের হয়, আর ওখানে কিছু সাদা ধূসর রঙের শত্রু সিংহ হঠাৎ উপস্থিত হয়। তাদের দেখে ঈশা মুফাসাকে লুকিয়ে পড়ার জন্য বলেন, যাতে তারা ঝোপের মধ্যে আড়াল হতে পারে। দূর থেকে টাকাও এই ঘটনা দেখছিল এবং নিজেকেও লুকিয়ে রেখেছিল। কিন্তু শেষ পর্যন্ত সাদা সিংহগুলো ঈশা ও মুফাসাকে খুঁজে বের করে এবং তাদের উপর আক্রমণ করেন। মুফাসা তার সাহস দেখিয়ে সিংহগুলোর সঙ্গে লড়াই শুরু করে। টাকা এটি দেখতে পায় এবং সাহায্য করতে চায়, কিন্তু তার ভেতরে ঝোপ থেকে বের হওয়ার সাহস ছিল না। মুফাসার সাহসিকতার কারণে সে নিজে এবং ঈশা মায়ের জীবন রক্ষা করতে সক্ষম হয়। লড়াইয়ের মাঝে মুফাসা একটি সাদা সিংহকে মেরে ফেলে। এতে বাকি সাদা সিংহরা ভয়ে পালিয়ে যায়। ঈশা কিছুটা আহত হলেও নিরাপদ ছিল। এই ঘটনার পরে টাকা ঝোপ থেকে বেরিয়ে আসে এবং ঈশা ও মুফাসার কাছে ক্ষমা চায়। সে বলেন, আমার সাহসের অভাবের জন্য আমি তোমাদের সাহায্য করতে পারিনি। ঈশা মা বলেন, কোনো সমস্যা নেই, তোমারও একদিন সাহস দেখানোর সুযোগ আসবে। এরপর তারা তিনজন নবাব উবাসির কাছে যায়। উবাসি ঈশাকে দেখে জিজ্ঞাসা করে, তোমার চোট কিভাবে লাগল? ঈশা বলে, কিছু সাদা সিংহ আমাদের আক্রমণ করেছিল, যদি মুফাসা না থাকত আমি বাঁচতাম না। উবাসি মুফাসাকে ধন্যবাদ জানায়, কিন্তু মুফাসা বলেন, আমার মনে হচ্ছে সাদা সিংহগুলো কাল সকালে ফিরে আসবে প্রতিশোধ নিতে। উবাসী সন্দেহ প্রকাশ করে এবং বলেন, তুমি এটা কিভাবে বলছ? মুফাসা বলে, যদি কোনো সন্দেহ থাকে তাহলে কাউকে পাঠিয়ে নিশ্চিত হয়ে নিতে পারে। উবাসী তখনই চিকা নামের এক গুপ্তচরকে সাদা সিংহদের আস্তানায় পাঠায়। চিকা সেখানে গিয়ে দেখে পালিয়ে যাওয়া সিংহরা তাদের নেতা কিরোসকে সব কথা জানাচ্ছে। জানা যায় যে সিংহটি মুফাসা মেরেছিল সে সিংহ ছিল কিরোসের ছেলে। এই খবর শুনে কিরোস ভীষণ রেগে যায়। সে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিরোস ঘোষণা করেন, আমি মুফাসাকে মেরে ফেলব যে আমার ছেলেকে হত্যা করেছে। পাশাপাশি নবাব উবাসির উত্তরসূরি টাকাকেও মেরে ফেলব। এই বদলা না নিয়ে আমি শান্তি পাব না। চিকা এসব কথা শুনে উবাসির কাছে ফিরে আসে এবং জানায় মুফাসার কথা সঠিক ছিল, কিরোস তার পুরো বাহিনী নিয়ে সকালে ফিরে আসবে। এই কথা শুনে উবাসী ও ঈশা উদ্বিগ্ন হয়ে পড়ে। তারা সিদ্ধান্ত নেয় মুফাসা ও টাকাকে নিরাপদে দূরে মেলেলের দিকে পাঠিয়ে দিবে, কারণ এটাই একটি পদ্ধতি ছিল ওই দুজনের জীবন বাঁচানোর। মুফাসা ও টাকা প্রথমে দ্বিধা করলেও শেষ পর্যন্ত উবাসী ও ঈশার কথা মেনে নেয় এবং মেলেলের দিকে যাত্রা শুরু করে। পরদিন সকালে কিরোস তার বাহিনী নিয়ে উবাসীর রাজ্যে উপস্থিত হয় এবং মুফাসা ও টাকাকে খুঁজতে থাকে। উবাসী তাকে বোঝানোর চেষ্টা করেন যে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। উবাসী যুদ্ধ করতে চায় না। সে বলেন, সিংহদের মধ্যে নিয়ম আছে, অন্যের রাজ্যে ঢুকে হামলা করা নিয়মের বাইরে। কিন্তু কিরোস কোনো নিয়ম মানতে রাজি ছিল না। সে তার বাহিনী নিয়ে উবাসীর রাজ্যের সব সিংহকে হত্যা করেন। অন্যদিকে মুফাসা ও টাকা মেলেলের দিকে যাত্রা চালিয়ে যায়। তারা সূর্যের আলো অনুসরণ করে চলছিল। মাঝে মাঝে তাদের মনে হচ্ছিল কিরোস তাদের পরিবারের সঙ্গে কি করছে। ঠিক তখনই তারা দেখতে পায় গাছের সব পাখি উড়ে চলে গিয়েছে এবং জঙ্গলে ভয়ানক নিস্তব্ধতা নেমে এসেছে। মুফাসা বুঝতে পারে কিরোস ও তার বাহিনী তাদের অনুসরণ করতে করতে এখানে পৌঁছে গিয়েছে। তারা প্রাণ বাঁচানোর জন্য দৌড়াতে থাকে, কিন্তু হঠাৎই তারা একটি জলপ্রপাতের সামনে এসে পড়ে। টাকা মুফাসাকে বলেন, লাফ দাও। কিন্তু মুফাসা একটু দ্বিধায় পড়ে যায় এবং টাকাকে বলেন, আমরা এত উপর থেকে লাফ দিলে তো মরেই যাব। কিন্তু তাদের কাছে আর কোনো উপায় ছিল না। তারা ঝর্ণার নিচে পানিতে লাফ দেয় এবং আপাতত কোনোভাবে নিজেদেরকে কিরোসের হাত থেকে বাঁচায়। উপরে দাঁড়িয়ে কিরোস চিৎকার করে বলেন, ওদের খুঁজে বের করো, আমি ওদের ছাড়ব না। এরপর মুফাসা ও টাকা তাদের যাত্রা চালিয়ে যায়। তখন রাত হয়ে গিয়েছিল, আর কোনো একজন তাদের অনেকক্ষণ ধরে জঙ্গলে অনুসরণ করছিল। মুফাসা লক্ষ্য করে দেখে এটি একটি সিংহী। তার নাম সারাবি, যে ছিল রাজপরিবারের একজন রাজকন্যা এবং সেও জঙ্গলে হারিয়ে গিয়েছিল। তার সঙ্গে তার দেহরক্ষী জাজু ছিল। এখন মুফাসা, টাকা, সারাবি এবং জাজু একসঙ্গে একটি দল তৈরি করে, যা তাদের আরও শক্তিশালী করে তোলে। এরপর একটি গাছ দেখানো হয় যেখানে অনেক বানর বাস করত। সবাই একটি নির্দিষ্ট বানরের উপর রাগান্বিত ছিল, কারণ সে অন্যদের থেকে আলাদা ছিল। তার কাছে কিছু আধ্যাত্মিক শক্তি ছিল যা শিকারী চিতা এবং নেকড়ের নজর কাড়ত। সব বানর মিলে ঠিক করে তারা তাকে দল থেকে বের করে দিবে। আর এই বানর আলাদা হওয়ার জন্য রাজি হয়ে গিয়েছিল। সেই বানরের নাম ছিল রাফিকি। মুফাসা, টাকা, সারাবি এবং জাজু রাতের বেলা চলার সময় রাফিকির সঙ্গে দেখা হয়ে যায়। তারা রাফিকিকে দেখে অবাক হয়, কারণ রাফিকি দেখতে অন্য বানরের মতো ছিল না, সে একটু ভিন্ন ছিল। তারা তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি বলতে পারবে মেলেলে এই পথেই আছে কিনা? রাফিকি তার আধ্যাত্মিক শক্তি ব্যবহার করে জানায়, তোমরা সঠিক পথেই আছো। যেহেতু রাফিকি তখন মুক্ত ছিল, সে তাদের সঙ্গে যোগ দেয় মেলেলে যাওয়ার জন্য, কারণ মেলেলে ছিল প্রাণীদের জন্য এক ধরনের স্বর্গ। পরের দিন যখন তারা এক মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিল, তখন টাকা মুফাসার কাছে এসে বলেন, আমি সারাবির প্রেমে পড়ে গিয়েছি, তুমি কি আমাকে কোনো উপায় দিতে পারবে যাতে আমি তাকে আমার ভালোবাসার কথা বলতে পারি? মুফাসা হাসতে হাসতে বলেন, তুমি সারাবিকে বলবে তার শরীর থেকে অনেক সুন্দর ফুলের গন্ধ আসে। টাকা অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি এটা কিভাবে জানলে? মুফাসা বলেন, তুমি জানোই তো আমার ঘ্রাণশক্তি অন্য সিংহদের চেয়ে অনেক বেশি তীক্ষ্ণ। এরপর টাকা সারাবির কাছে গিয়ে বলেন, তোমার শরীর থেকে দারুণ ফুলের গন্ধ আসে। সারাবি এতে মুগ্ধ হয় এবং ভাবে টাকার শক্তির গভীরতা সম্পর্কে, যে তার গন্ধ বোঝার ক্ষমতাটা কত তীক্ষ্ণ। এরপর তারা দুজন কথা বলতে বলতে এগিয়ে যায়। হঠাৎ তারা দেখে কিরোস এবং তার বাহিনী তাদের অনুসরণ করে সেখানে পৌঁছে গিয়েছে। তারা এক প্রকার ফাঁদে পড়ে যায়। রাফিকি লক্ষ্য করেন তাদের কাছ থেকে একটি হাতির দল যাচ্ছে। কোনোভাবে যদি হাতিদের ভয় দেখিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া যায়, তাহলে হাতিগুলো এদিক ওদিক দৌড়ানোর কারণে তাদের পালানোর সুযোগ তৈরি হবে। তখন রাফিকি একটি মধুর চাক লক্ষ্য করেন এবং একটি লাঠি দিয়ে সেটি ভেঙে দেয়। মধুমক্ষীরা ক্ষিপ্ত হয়ে হাতিদের বিরক্ত করে। হাতির দল দৌড়ে এদিক ওদিক ছুটতে থাকে। রাফিকির এই বুদ্ধির কারণে কিরোস এবং তার বাহিনী মুফাসার কাছে পৌঁছাতে পারে না। তবে এই বিশৃঙ্খলায় একটি হাতির সারাবির সঙ্গে ধাক্কা লাগে, ফলে সে অজ্ঞান হয়ে পড়ে। মুফাসা, টাকা, জাজু এবং রাফিকি একটি নিরাপদ জায়গায় আশ্রয় নেয়, কিন্তু সারাবিকে অজ্ঞান অবস্থায় দেখে মুফাসা তখন হাতির দলের মাঝ থেকে সারাবিকে বাঁচিয়ে নিয়ে আসেন। পরিবেশ শান্ত হলে এবং সারাবির চোখ খোলার পর সে জিজ্ঞাসা করেন, আমাকে কে বাঁচিয়েছে? মুফাসা উত্তর দেয়, টাকা বাঁচিয়েছে। কারণ মুফাসা জানত যে টাকা সারাবিকে ভালোবাসে এবং সারাবি যদি এটা জানে তাহলে সে হয়তো তাকেও ভালোবাসবে। টাকা এটা শুনে অবাক হলেও খুব খুশি হয় যে মুফাসা তার নাম বলেছে। সারাবি টাকাকে ধন্যবাদ জানায় এবং সবাই আবার মেলেলের দিকে যাত্রা শুরু করে। পরের দিন সকালে তারা বরফের ঢাকা পাহাড়ের সামনে পৌঁছায়। রাফিকি তার আধ্যাত্মিক শক্তি ব্যবহার করে জানায়, এই পাহাড়গুলোর পেছনেই মেলেলে আছে। এরপর তারা পাহাড় পার হয়ে মেলেলের দিকে এগিয়ে যেতে থাকে। এদিকে কিরোস তার বাহিনী নিয়ে সেই বরফের ঢাকা পাহাড়ে পৌঁছে যায় এবং মুফাসার দলের পেছনে ধাওয়া করতে থাকে।
মুফাসা বুঝতে পারে কিরোস বরফে তাদের পায়ের ছাপ দেখে তাদের খুঁজে বের করতে পারে। তাই সে জাজুকে বলেন উপরের পাহাড় থেকে বরফ ঠেলে নিচে ফেলে দিতে, যাতে পায়ের ছাপ মুছে যায়। জাজু ঠিক তাই করে, আর মুফাসার এই পরিকল্পনা সফল হয়। এক রাতে পাহাড়ে হাঁটার সময় সারাবির মনে পড়ে সেই দিনের কথা, যখন তাকে হাতির দলের ভেতর থেকে বাঁচানো হয়েছিল। সে মুফাসাকে জিজ্ঞাসা করেন, সত্যি বলো, আমাকে টাকাই বাঁচিয়েছিল না তুমি? মুফাসা উত্তর দেয়, টাকাই বাঁচিয়েছে। কারণ মুফাসা দ্বিধায় ছিল যে সারাবি ভুল করে তাকে ভালোবাসতে শুরু না করে, কারণ মুফাসা চায়নি সারাবি তাকে ভালোবাসুক আর টাকা কষ্ট পাক। কিন্তু মেয়েদের ষষ্ঠ ইন্দ্রিয় সবসময় সঠিক থাকে আর সবকিছু বুঝে ফেলতে পারে। তাই সারাবি বলেন, মিথ্যা বলো না, আমাকে তুমিই বাঁচিয়েছ, স্বীকার করো। শেষে মুফাসা সত্যি কথা স্বীকার করেন। এরপর সারাবি এবং মুফাসা একে অপরের প্রতি তাদের ভালোবাসার কথা প্রকাশ করে। দূর থেকে এইসব দেখছিল টাকা এবং তার ভীষণ রাগ হয়। সে দেখে মুফাসা তার ভালোবাসা কেড়ে নিয়েছে। রাগে টাকা ফসে ওঠে এবং সিদ্ধান্ত নেয় সে মুফাসার সাথে বিশ্বাসঘাতকতা করবে। সেই রাতেই টাকা কিরোসকে খুঁজতে বের হয়। কিরোসের সঙ্গে দেখা হলে টাকা বলেন যে সে কিরসের বাহিনীতে যোগ দিতে চায়, কারণ এখন সেও মুফাসাকে মারতে চায়। কিরোস তাকে স্বাগত জানায় এবং বলেন, আগামীকাল যেখানে যেখানে যাবে সেখানে মুফাসার দলের পায়ের ছাপের চিহ্ন তৈরি করে দিবে। টাকা তাই করে। পরের দিন সকালে টাকা মুফাসার কাছে এলে মুফাসা তাকে জিজ্ঞাসা করেন, তুমি গতরাতে কোথায় ছিলে? টাকা জানায় যে সে শিকারের জন্য গিয়েছিল, কিন্তু কিছুই পায়নি। এরপর সবাই আবার মেলেলের দিকে যাত্রা শুরু করে। শেষমেশ তারা পৌঁছে যায় মেলেলে, একটি সবুজ শ্যামল রাজ্য, যেখানে সব প্রাণী সুখে শান্তিতে বাস করে। কিন্তু মুফাসা যখন সেখানে পৌঁছায় তখন অন্যান্য প্রাণীরা তাকে চলে যেতে বলেন, কারণ তারা জানতে পেরেছে যে কিরোস তাকে খুঁজছে। যদি কিরোস এখানে আসে তবে সবার জীবন ঝুঁকিতে পড়বে। মুফাসা আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, কিরোস এখানে আসতে পারবে না, কারণ আমরা কোনো চিহ্ন রেখে আসিনি। ঠিক তখনই পেছন থেকে বিকট গর্জন শোনা যায়। মুফাসা ফিরে দেখে কিরোস মেলেলে পৌঁছে গিয়েছে। মুফাসা বিশ্বাস করতে পারে না এটা কিভাবে সম্ভব। কিরোস জানায় সে এখানে টাকার সাহায্যে এসেছে, কারণ টাকা তার পায়ের ছাপ রেখে গিয়েছে। মুফাসা হতবাক হয়, বিশ্বাস করতে পারে না যে টাকা তাকে ধোঁকা দিতে পারে, কিন্তু সত্যি এটাই। এরপর কিরোস আর মুফাসার মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়। অন্য প্রাণীরাও কিরোসের বাহিনীর সঙ্গে লড়াই করতে থাকে। লড়াইয়ের মাঝে মুফাসা, কিরোস এবং টাকা এক গভীর খাদে পড়ে যায়। সেখানে কিরোস মুফাসার ওপর চড়াও হয়। টাকা সবকিছু দেখছিল। তখন তার মায়ের কথা মনে পড়ে, যে বলেছিল, তোমারও একদিন সাহস দেখানোর সময় আসবে। যখন কিরোস মুফাসার মুখে আঘাত করতে যাচ্ছিল, ঠিক তখনই টাকা তার সামনে এসে দাঁড়ায়। কিরোসের আঘাতে টাকার মুখে একটি দাঁত পড়ে যায়। এরপর টাকা আর মুফাসা মিলে কিরোসকে পানিতে ফেলে দেয়। তার উপর একটি বিশাল পাথর পড়ে এবং কিরোস সেখানে মারা যায়। পানিতে পড়ে যাওয়া সেই মুফাসার হাত টাকা আবারও ধরে এবং মুফাসা আবারও বেঁচে যায়। মুফাসা এরপর মেলেলের রাজা হয়, কারণ সে সবার জীবন রক্ষা করেছিল। এরপর মুফাসা মেলেলেতে তার মাকে খুঁজে পায়। বাচ্চা থেকে তার বড় হওয়া ছেলেকে দেখে তার মা আবেগী হয়ে পড়ে। সব প্রাণী মুফাসাকে বলেন, সে যেন টাকাকে মেলেলে থেকে তাড়িয়ে দেয়, কিন্তু মুফাসা জানায়, যতদিন আমি রাজা থাকব টাকা আমার সাথেই থাকবে। তবে মুফাসা আরও বলেন, আজকের পর থেকে আমি কখনো টাকার নাম মুখে আনব না। তখন টাকা নিজেই জানায়, আজ থেকে আমার নাম হবে স্কার, কারণ এই নাম আমাকে সবসময় আমার ভুলের কথা মনে করিয়ে দিবে। এই গল্প বলার পর সকাল হয়ে যায়। কিয়ারার ভেতরে সাহস জন্মায় এবং সে সিদ্ধান্ত নেয় যে সে আর পানিকে ভয় করবে না। ঠিক তখনই সে দেখে সিম্বা আর নালা ফিরে আসছে, কিন্তু তারা একা নয়, তাদের সঙ্গে তাদের সদ্যজাত সন্তানও এসেছে। এটি দেখে কিয়ারা ভীষণ খুশি হয়। এই ছিল Mufasa the lion king সিনেমার গল্প। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।